রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা। সূরা আলে ইমরান আয়াত ৪৮। আর তিনি আল্লাহ তাকে শিক্ষা দেবেন কিতাব, প্রজ্ঞা, তাওরাত ও ইনজিল। ওয়া ইউআল্লিমুহুল কিতাবা ওয়াল হিকমাতা ওয়াত তাওরাতা ওয়াল ইনজিল। এবং বনি ইসরাইলদের জন্য তাকে রাসূল করবেন। সে বলবে, আমি তোমাদের রবের কাছ থেকে নিদর্শন এনেছি। আমি তোমাদের জন্য মাটি দ্বারা একটি পাখি সদৃশ আকৃতি গঠন করব, অতঃপর আমি তাতে ফুঁ দেব, ফলে আল্লাহর ইচ্ছায় উহা পাখি হয়ে যাবে। আমি জন্মান্ধ ও কুষ্ঠরোগীকে আরোগ্য করব এবং আল্লাহর হুকুমে মৃতকে জীবন্ত করব। আর তোমরা তোমাদের গৃহে যা খাও ও জমা করে রাখো তা বলে দেব। তোমাদের জন্য নিদর্শন রয়েছে যদি তোমরা বিশ্বাসী হও। ওয়া রাসূলান ইলা বানি ইসরাঈলা আন্নী কাদ জিতুকুম বিআয়াতিন মির রাব্বিকুম আন্নী আখলুকু লাকুম মিনাত তিনি কাহাইআতিত তায়রি ফাআনফুখু ফীহি ফায়াকুনু তায়রান বিইজনিল্লাহি ওয়া উবরিউল আকমাহা ওয়াল আবরাসা ওয়া উহয়িল মাউতা বিইজনিল্লাহি ওয়া উনাব্বিউকুম বিমা তাকুলুনা ওয়া মা তাদ্দাখিরুনা ফি বুয়ুতিকুম ইন্না ফি যালিকা লাআয়াতাল লাকুম ইন কুনতুম মুমিনিন। আমি এসেছি তাওরাতে যা আছে তার সমর্থক রূপে ও তোমাদের জন্য যা নিষিদ্ধ ছিল তার কতকগুলিকে বৈধ করতে, এবং আমি রবের নিকট থেকে নিদর্শন এনেছি। আল্লাহকে ভয় করো আর আমাকে মানো। ওয়া মুসাদ্দিকাল লিমা বাইনা ইয়াদাইয়া মিনাত তাওরাতি ওয়া লিউহিল্লা বাযাল্লাযী হুররিমা আলাইকুম ওয়া জিতুকুম বিআয়াতিন মির রাব্বিকুম ফাত্তাকুল্লাহা ওয়া আতিউন। হে আল্লাহ, আমাদের Quran বুঝে পড়ার তৌফিক দান করো। এখানে ৪৮ নম্বর আয়াতে আর তিনি আল্লাহ তাকে শিক্ষা দেবেন কিতাব, এখানে তাকে বলতে ঈসা আলাইহিস সালামকে বুঝিয়েছেন। আমিন।